তুই যে লেখাপড়া করলি, বিদেশ রাখলাম, রাখে পড়াশোনা করাইলাম, তো অনেক তো অনেক কিছু শিখলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অনেক কিছু তো শিখে লাইছি আমি, কিন্তু অনেক কিছু শিখে লাইছি।
হ্যাঁ, অনেক কিছু শিখে ফেলাইছো।
এই যে বাহিরের কান্ট্রিতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আমি লেখাপড়া করে করার জন্য আমাকে কি ইয়ে দিছে, আমন্ত্রণ জানাইছে, আমি যাই নাই।
তারপর দেখা যাচ্ছে
কেন?
হুম,
আমার দেশের প্রতি আমার খুব টান আছে, ঠিক আছে, এই জন্য আমি দেশেই লেখাপড়া করতে চাই যে না আর লেখাপড়া বাইরে করা যাবে না, দেশের প্রতি আমার একটা ফিলিংস চলে আসছে, এই জন্য আমি দেশেই চলে আসলাম, ঠিক আছে।
তাই তা আমার আমার আনন্দ, আমার আমার ছোট ভাই, আমার গর্ব, অনেক গর্ব।
হ্যাঁ হ্যাঁ হুম
যেহেতু আমার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তো বিশ্বের মধ্যে সেরা, হ্যাঁ, একজন এই দুনিয়ার ওই অনেক কিছুই শিখছো, অনেক কিছু শিখছো।
হুম হ্যাঁ হুম তো অনেক কিছুই তো অনেক কিছুই শিখছি।
হ্যাঁ,
আমাকে দেখে কি আসলে ওই ধরনের মানুষ মনে হচ্ছে না ভাই?
না, অবশ্যই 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 অবশ্যই, তা তো অবশ্যই।
তো হুম হ্যাঁ
এই দেখো ভাই, এগুলো অনেক কিছু লেখা আছে, হ্যাঁ, সুন্দর সুন্দর লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো মনে করো আমরা তো গ্রাম্য টু পাস করছি, টু পাস করছি, এই লেখাগুলো কি পড়লে পড়ার জন্য সুন্দর সুন্দর লেখাগুলো আমরা তো বুঝি কম, একটু বলে দিলে কি ভালো হতো না ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই, আমি লেখাপড়া করছি, এটা তো ইংলিশ ভাই, আমি ইংলিশ তো আপনাকে বুঝাইতে পারবো না?
হ্যাঁ, এটা কত
অবশ্যই পারবো, আমি তো ইংলিশ ইংলিশ ম্যান ভাইজান, ঠিক আছে। আমি আপনাকে একটা একটা করে বুঝাচ্ছি, ঠিক আছে। এখানে লেখা আছে বেট মি, মানে বেট বেট মি,
কি কি আহ, ভালো করে দেখছো তুমি? এটা ব্যাট মি না ব্যাট মি?
ও সরি, আসলে এটা বিট মি, বিট মি, ঠিক আছে। আসলে স্পেলিং, আসলে বাইরে থাকতে থাকতে আমার স্পেলিংটাই আসলে কি ধরনের নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এরপরে লেখা আছে এটা হলো হাতিমি, হাতিমি, হ্যাঁ হাতিমি, ঠিক আছে।
এটা কি এটা কি এটা কি?
এটা
এটা হাতি মানে হ্যাট মি।
ও এটা এইচ এ টি ই, H A, হ্যাঁ টি ই টি, হাতি, এই এটা তো হাতি বড় ভাই।
তুমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে যে এই লেখাটা তুমি তুলছো, এই পড়াশোনা কি করলা তুমি?
হ্যাঁ কি এটা তো হাতিমি, এটা তো হাতি, হ্যাঁ
হেট মি, এটা হেট মি।
এইট মি। ও ঠিক আছে, আসলে আমি তো বাইরে থাকি তো, আসলে তাদের সাথে কালচারের সাথে মিশে গেছি, এই জন্য আসলে আমি আসলে হাতি হেট মি আমি হাতিমি বলে ফেলছি। আচ্ছা সরি বড় ভাই।
পরের লাইনটা দেখো তো কি আছে, দেখো।
পরের লাইনটা আছে
তুমি চশমা খোলো, চশমা খোলো, চশমা খুলে দেখো, চশমা খুলে দেখো।
চশমা, চশমা খুললে আসলে বড় ভাই সরি, চশমা খুললে তো বড় ভাই আমি আসলে কম দেখি।
তুমি তো আমার ছোট ভাই, সেই হিসাবে তুমি দেখো,
এরপরে এরপরে দেওয়া আছে you can
আমাদের শিক্ষার অনেক কিছু আছে, দেখো তুমি।
you can break me, ঠিক আছে, you can break me, ঠিক আছে,
এটা কি কি কি?
you can break break me break me break me.
চশমা খোলো, চশমা খোলো, চশমা।
কেন কি কি হয়েছে বড় ভাই?
হ্যাঁ, you can back me.
break me, হ্যাঁ
হ্যাঁ, এটা ভালো করে দেখছো?
আচ্ছা, চশমা, এখানে চশমা ছিল তো আসলে এটা এখানে হবে you can never break me.
You can never দেখ, তুমি এটা লাস্ট দেখো দেখি, এটা এটা কি, এটা কি?
এটা আসলে আসে না, এগুলা আমি অনেক পড়ছি তো, আসলে এগুলা পড়ার এখন আমার মোটিভেশন নাই ওই ধরনের, ঠিক আছে?
ও, তাহলে দেখো তোমার ছোট ভাইয়াতে পড়াশোনা করার পরে এই যে জিনিসটা হলো, হ্যাঁ
ওকে, আসেন। হ্যাঁ, আসলে গ্রামে থাকি নাই তো, এখানে গ্রামের যে ইয়ে কালচার, আমি আসলে এটার সাথে আমি মিশতে চাচ্ছি না। আমি এই জন্যই বড় ভাই বলছিলাম যে আসলে আমি দেশে না আসার জন্য। এখন দেখেন আপনাদের বাঙালিরা যে কিভাবে আসলে ইংলিশের কিভাবে উচ্চারণ করে, আমরা তো বাহিরের কান্ট্রিতে হেট মি পড়ে না বড় ভাই, আসলে এখানে নিচে নিজের ইয়া মনে করেন না, ওই জায়গায় হাতিমি পড়ে, হাতিমি, হাতিমি, ঠিক আছে, হ্যাঁ হাতিমি আসলে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হাতিমি শব্দ নেই। যাই হোক, পড়াশোনা করছো, ভালো করছো, ভালো করে পড়াশোনা করে আর আল্লাহ দিয়ে তোমাকে বড় বিশ্ববিদ্যালয়ে যখন চান্স পেয়েছো, পড়াশোনা করো, হ্যাঁ ভালো করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।